যদি আমগো মধ্যবিত্তর মতো হন, যদি কাজের লজ্জা না পান, একটা সিএনজি একটা অটো কিনেন, এটিতে সারাদিন সময় দেওয়া লাগে না। সকাল নয়টা বাজে কাজ করছি, এখন না ঢুকলেও সারটা আপনাদের দেখাইতেছি, এর লেগে ঢুকছি। হ্যাঁ, আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, দুইটা গরু কিনলেন, একটা অটো বা একটা সিএনজি কিনলেন, কিছু হালকা পাতলা ধানের জমি করলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্যোক্তা হওয়ার স্বপ্ন কিন্তু আমরা অনেকেই দেখি, কিন্তু উদ্যোক্তা হওয়ার পিছনে যে কতটা কষ্ট করা লাগে এটা আমরা অনেকেই দেখি, অনেকে দেখি না। তাই আপনাদের আজকে ক্ষুদ্র কিছু ধারণা দেয়। যেমন সকাল দশটা বাজে গরু ঘর কয়েল পাখির কাজটা শেষ করে গেছি, এখন এখন প্রায় আড়াইটা বাজে। এই যে দেখতেছেন শরীরের অবস্থা, এই প্যান ভিজা, প্যান ভিজে গায়ে শুকাইছে, এখনো ভিজাই শীতের দিনে। এই যে শরীরের অবস্থা তো দেখতেছেন, এই যে ভিজা। তো এখন কি গোসল করবো না? এখন এখন গরু কয়েল পাখি কয়েলের বাচ্চা এগুলা ভালো করে দেখে শুই না, তাদের খাবার দিয়ে নিজে গোসল করবো, এরপর খাবো। এখন কিন্তু দুপুরে খানা খাইনি তাই। আর অনেকে কইবেন যে ভাই তাড়াতাড়ি গোসল কর, নাহলে জ্বর উঠবো। আমার আবার জ্বর উঠে শুধু বছরের দুই টাইমে, যেমন কোরবানির পর যখন গরু টরু বিক্রি করি একটু অবসর থাকি তখন জ্বর উঠে, বা কোনো কাম না থাকলে তখন জ্বর উঠে, যখন কাজ থাকবো তখন কিন্তু জ্বর উঠে না। তাই আপনাকে দেখাই যে কি কি করতে মানে করবো আর এখন। এখন এই যে কোয়েলের বাচ্চা কালকে ফুটছে, কিছু পাখি দিছি আর কিছু আস্তে আস্তে ফুটতেছে, এটা এখন বাইর করে হ্যাচিং এ দিয়ে দিব। আর এগুলো এটা হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম আনছিলাম একজন থেকে সংগ্রহ করে, আর কয়েকদিন পরে মনে ফুটবো। হোয়াইট জায়ান্ট কটনিক্স আমরা কিনতাম গেছি এক হাজার টাকা একটা বাচ্চা, একটা দশ দিনের বা পনেরো দিনের বাচ্চা এক হাজার টাকা করে। আমাদের ভাই এত টাকা পয়সা নাই, যে কোনো জিনিস আস্তে ধীরে করা ভালো, একটার উপর নির্ভর করবেন আপনি কখনো উদ্যোক্তা হইতে পারতেন না। মানে আমার কথা একটু তিতা লাগবে অনেকের, কিন্তু এটাই বাস্তব। এই যে কৃষিকাজ, কয়েল পাখি, আমার আগে তো গরু, এগুলো সবকিছু আছে বিধায় এখনো সার্ভাইভ করে আছি, বুঝছেন? যদি এই যে কৃষিকাজ না করতাম তাহলে গরু ফালতে পারতাম না। আবার যদি কোয়েল পাখি এরপরে আউটের কি ইনকাম না করতাম, যেমন আগে আউট ইনকাম করতাম গ্রামের থেকে দুধ কিনা কিনা শহর নিয়ে বিক্রি করতাম, মানে ছানা হিসাবে। তো হ্যান থেকে আমার একটা দৈনিক একটা ইনকাম আয় পড়তো। তো ওই ব্যবসাটার উপরে কয়েকজন চোখ লেগে গেছে, লাগার পরে আমার মানে আগে যে দশ কেজি দুধ আনছে তা এগারো কেজি দুধ, এক কেজি পানি দিয়া। তা আস্তে আস্তে ওই ব্যবসাটাও আমার কি অফ হয়ে গেল। এটা মানে নিজের কথাটা কইলাম আর। তারপরে ছাড়তে লাগলাম ইউটিউব ফেসবুকে ভিডিও ছাড়তে লাগলাম। তা আমি ভাবি নাই যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষ আপনাকে এত পছন্দের মানুষ হয়ে উঠল। তো ওই ব্যবসাটা দিয়ে আমার কিন্তু গরুর মানে আস্তে আস্তে যখন গরুর উপর নির্ভর না করে ওই ব্যবসাটা দিয়ে আমার গরুও চলতেছে, সংসার চলতেছে, আস্তে আস্তে কিন্তু সংসারটা মানে আমার গরুর খামার উন্নত হইতেছে। যখন ওই ব্যবসাটা গেল আবার গরুর গরুর খামার আবার সংসারে অনেক টানা লাগে মানে লেগে গেছে। এরপরে চিন্তা করলাম চাই ইউটিউব দিয়ে ইউটিউব ফেসবুকে ভিডিও দিয়ে চাই দিয়ে আলহামদুলিল্লাহ আমার মতো একটা নগণ্য ক্ষুদ্র মানে জ্ঞানহীন মানুষের আপনারা এত গ্রহণ করে নিছেন, এত পছন্দ করে নিছেন, এটা আমার কাছে অনেক বড় বিষয়। তো যাই হোক, ওইটা থেকেও আমার একটা প্রত্যেক মাসে ধরেন ভালো একটা অ্যামাউন্ট আইতেছে। মনে করেন যে দুইটা মধ্যবিত্ত মানুষ যেই বেতনটা পায় এটা আমি একাই পাইতেছি ওইটা থেকে। মানে পেটের খিদা মানে পেট মানে গোলাই যাচ্ছে বুঝছেন, কিন্তু পেটে খাবার যাবে তখন যখন আমার এই গরু ছাগল মানে গরু পাখি মুরগি এটি যখন পেট ভরা থাকবে। ওই যে দেখতেছেন এই আরেকজন, আমরা প্রথমে বেশিরভাগ উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি গরু দিয়া। গরু না হ্যাঁ একটা দুইটা পালেন, চাকরির পাশাপাশি পারলে তো সবচাইতে ভালো, বিভিন্ন কাজের পাশাপাশি পারলে তো সবচাইতে ভালো। যদি গরুর উপর নির্ভর করা লাগে হ্যাঁ তাহলে আপনারা একটা আগে গরু কিনেন, এরপর ধানি জমি ভুট্টা এগুলো করান। যদি আমগো মধ্যবিত্তের মতো হন, যদি কাজের লজ্জা না পান, একটা সিএনজি একটা অটো কিনেন, এটিতে সারাদিন সময় দেওয়া লাগে না। সকাল নয়টা বাজে কাজ করছি, এখন না ঢুকলেও সাতটা আপনাকে দেখাইতেছি, এর লেগে ঢুকছি। হ্যাঁ অটো রিক্সা কিনলে যেমন এই যে ধানের আজকে এই যেমন ধান হালি তুলতেছি আজকে একটু ইয়া যখন হালি লোক দিয়ে লাগামু বা নিজে সহ থাকমু, তখন কৃষিকাজে এত সময় দেওয়া লাগে না। কৃষিকাজের পাশাপাশি যদি আপনি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন, আউট একটা ইনকাম লাগবেই লাগবে আপনার। সবার আগে চেষ্টা করবেন একটা উদ্যোক্তা হওয়ার আগে একটা নিয়ে চিন্তা ভাবনা না করে দশটা নিয়ে চিন্তা ভাবনা করবেন আস্তে ধীরে। ধরেন আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, দুইটা গরু কিনলেন, একটা অটো বা একটা সিএনজি কিনলেন, কিছু হালকা পাতলা ধান জমি করলেন, এরকম কয়েল পাখি না পালেন। আমার দ্বারা কয়েল পাখি আছে না, কয়েল পাখি না, আপনি এলাকায় যেটা একটু চাহিদা আছে, দেশি মুরগির কিন্তু চাহিদা সবসময় থাকে, কয়েকটা দেশি মুরগি কিনলেন, একটা কয়েকটা হাঁস কিনলেন, এটি দিয়ে আপনার একটা ঘর সংসার যদি চলে যায়, নিজের ক্ষেত্রে ধান দিয়ে যদি বছরের একটা যে চালটা এটা যদি সংগ্রহ হয়ে যায়, এরপর দেখবেন আপনি সফল হইতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু শুধু গরুর উপর দিয়ে ইনশা মানে সফল হইতে পারতেন না। তো এই যে দেখবেন এখন সব কয়েল পাখি, গরু, কয়েল পাখির বাচ্চা, মুরগি সবার পেট ভর্তি, সবারে খাবার দিছি। এখন নিজে গোসল করবো, খাবার খামু, এরপর আবার বিকালে গরু ঘর গরু ঘরের কাজ করবো, এরপর আবার সন্ধ্যার সময় এই ভিডিওটা ছাড়বো। আপনাগুলো কথা কমু ছয়টা থেকে নয়টা, এরপরে এরপরে ছয়টা থেকে দশটা পর্যন্ত কথা বলে, একটার পর এক শুধু নাম্বারে কল হয়, নাম্বারে কল দেন। আমার লগে যারা কল দিবেন নাম্বারে কল দেন ভাই, আমি এত বড় কিছু না, নাম্বারে কল দিলে আমার লাগে সুবিধা হয়, বুঝছেন? একটা এস এম এস আপনি দিলেন, আমি একটা দিলাম, কিন্তু দশজন মানুষ যারা কল দিতে তাগুলো লগে আর কথা বলা হয় না। নাম্বারে কল দিবেন, যে ক্ষুদ্র কিছু জানার এই জ্ঞানহীন মানুষের থেকে ইনশাল্লাহ এটা আমি বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা আপনার বিক্রি করি আমি কেজি হিসাবে বিক্রি করি, কেজি তিনশো টাকা। ওই যে মানে যেত অবস্থায় মাপ মাপ দিয়া কেউ জব করে দিমু, জব করে কেউ যদি বলে না আমি বেশি নিমু, এই আমরা আইয়া নিতে হইব। হ্যাঁ, আমার এখান থেকে কোনো কিছু আমি কিন্তু অনলাইনে দেই না, যেহেতু এগুলা জীব পানি, আর অনলাইনে দিলে প্রতারিত বেশি। আমি যে ভালো তা না।